আসসালামু আলাইকুম। আমি একটি কৃষি জমিতে আসছি। এটাই হচ্ছে, আচ্ছা এটা কি তুলা?
এটা কার্পাস ছিল।
কার্পাশ তুলা না?
হ্যাঁ, কার্পাস।
এটা মানে আপনি নিজেই চাষ করছেন না কোনো কোম্পানির মাধ্যমে চাষ করছেন?
এটা কোম্পানির মাধ্যমে আমি নিজে চাষ করছি, কোম্পানিরা একটু খরচপাতি বহন করছে। আমি চাষটা দেখশন বা সার পানি যা লাগে নিরেন্টনে ওষুধপাতি এটা আমি নিজে করছি, ওরা সব দিয়ে দিচ্ছে আর কি, আমি নিজে করতেছি এগুলো।
জমিকার?
এই জমিটা হচ্ছে ওই মহিমাঞ্চের একজনের, উনি আবার জমিটা করতেছে, ওনারাই কর নিতেছে জমিটা।
আচ্ছা, মানে কোম্পানি নিছে, বন্ধক নিছে, বন্ধক নেওয়ার পরে তারাই চাষ করছে, আপনাকে দেখভালের দায়িত্ব দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে একটা আদি ভাগে, একটা ভাগের জন্য আদির মতো আর কি দিয়ে দিছে আমার, যে তুমি দেখশন করো, খরচটা কেটে নিয়ে যা হবে সেটা দুই ভাগ হবে আর কি, সমান সমান এইভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটা আপনি যে করতেছেন এটার উপকারিতা কি বা এরকম কোনো কিছু আপনারা জানেন কিনা? বা এটা তো চাষ অনেকে করে না, এখানে কোম্পানি কেন করতেছে, তাদের লাভ কি?
এটা এটা মনে করেন যে এই জিনিসটা আমার এখানে ছিল না, এইটা ছিল ওই দিক ঘোড়াঘাট বা পলাশবাড়ি, রংপুর, মডার্ন এই দিক দিয়ে ছিল। তে সামনেবার মিলেট করছিল, সুগার মিলে করছিল, 50 শতক মাটি করছিল, তুলে হয়েছিল 31 মন। তো ওই জিনিসটা দেখে তো মনে করলো লাভজনক একটা আবাদ। তো 50 শতক মাটি দিলে 31 মন তুলে হয় 4000 টাকা মন, তাতে মোটামুটি আমি দেখলাম যে লাভ ভালো। তো এর মেয়াদ হচ্ছে আপনার 5 থেকে অতিরিক্ত 6 মাস এর মধ্যে উঠে যাবি। তাতে আমার রেজাল্ট ভালো আসছে, তাহলে আমি তুলাটা করলাম। এর মধ্যে মূলো শাক দিয়েছিলাম, প্রথম মূলো শাকটা বেঁচে ফেলে দিছি, তাতে মোটামুটি পয়সা পাচ্ছি। এখন খালি তুলাটা তুলবো। এ ধরেন আর হচ্ছে 15 দিন, 20 বা 25 তারিখের থেকে তোলা শুরু হবে। এই
তুলো আপনি মনে করেন যে যেটা হবে সেটাই তোলা শেষ হবে না, এটার পুরো সম্পূর্ণ জমি ফুটে শেষ হওয়ার পরে যখন শুকিয়ে যায় তখনই তোলে?
না, এটা আপনার আগম যেটা হচ্ছে এটা ফুটবি, এটা তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তোলার পর হয়তো 10 দিন বা এক সপ্তাহ পর আবার ফুটে গেল, আবার ওটা ফির তুললাম। এই সিস্টেম মনে হয় 4টে তোলা হবে।
মানে চারবার তোলা তোলা যাবে এই জমির থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি 20 তারিখের মধ্যে আগাটা ভেঙে দেবো, এই আগাটা 20 তারিখের মধ্যে ভেঙে দেবো।
হুম,
আমার আর তুলার দরকার নেই, যত তুলে হচ্ছে এটাই যথেষ্ট। এটা খাদ্য দিলাম, আজকে সার রোপণ করলাম, কাপ তুলে দিচ্ছি, এটা বড় করে নেবো, এই বলগুলো বড় করে নেবো, নেওয়ার পরে আর আমার দরকার নেই। হ্যাঁ, এখানে জমি আছে মনে করেন তো 2 বিঘা 66 শতক।
তার মানে এখানে কতখানি জমি আছে? 66 শতক।
হ্যাঁ,
66 শতকে কতখানি আইডিয়া করতেছেন কতখানি তোলা হবে?
66 শতকে আইডিয়া করতেছি 35 থেকে 36 মন।
এত?
হ্যাঁ, এতেই হবে।
তাহলে তো এটা তো লাভবান। তাহলে কৃষক করে কেন করে না?
না মনে কৃষক এইটা এখানে নাই, যার জন্য কয় না, মনে হয় যে কী যে হবি কি না আল্লাহ জানে।
এটা বিক্রির সমস্যা, কোথায় বেচবো না বেচবো এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এর মধ্যে পড়ে যায়। তা আমি না আবার সাহস করে নিয়েছি, দেখি কী হয়, ভাগ্যে কী আছে দেখা যায়।
যেহেতু কোম্পানি সব খরচ খরচ দিছে আপনার,
হ্যাঁ, আমার এই মুহূর্তে এখন থেকে এই 3 মাস বয়স হচ্ছে এই গাছগুলোর, আমার ঘর থেকে 10টা টাকাও যায়নি, সব কোম্পানি বহন করছে।
সবাই কোম্পানি। কি কোম্পানি এটা?
এটা হচ্ছে আপনার সঠিক জানি না,
ঔষধ কোম্পানি কি না?
না।
আচ্ছা আচ্ছা, আমরা সাইনবোর্ডটা দেখতেছি পরে। তুলা উন্নয়ন বোর্ড না কৃষি মন্ত্রণালয়?
তুমি হ্যাঁ সরকারি। হ্যাঁ হুম,
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো এটা কৃষি মন্ত্রণালয়েরই একটা প্রজেক্ট আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, আমরা শুনছিলাম যে কার্পাশ তুলা এটি কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। এই তুলাটি কিন্তু আসলে অনেক মূল্যবান। আমরা ঔষধ বিভিন্ন পট কিনে থাকি, সেই পটের ভিতরে কিন্তু একটি তুলার মতো দেখতে পাই। এই যেই তুলাটি, এই তুলাটি কিন্তু ব্যবহার করা হয় এবং এটি খুবই মূল্যবান। কৃষকরা আসলে এই তুলাটি চাষ খুবই কম করে। আমাদের এই উত্তরবঙ্গে তথা আমাদের গোবিন্দগঞ্জে কিন্তু এই তুলাটি সেরকমভাবে চাষ করা হয় না। কৃষি অধিদপ্তরের উদ্যোগে কিন্তু আমরা এই একটি জমি দেখলাম, এই জমিতে এই কার্পাস তুলার চাষ করা হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু ফল আসছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফল আসছে। আমরা শুনলাম যে যদি এই জমি থেকে যদি প্রায় 36 মনের মতো, 36 মন তুলা পাওয়া যাবে। সেই প্রতি মন তুলার দাম কিন্তু বাজারের যে মূল্য সে 4000 টাকা। 4000 টাকা মূল্য হিসাব করলে কিন্তু অনেক দাম হয় সেই তুলনায়। আচ্ছা, এটার খরচ কেমন আসলে আপনার? কত টাকা লাগে এই যে 6 মাসে আপনারা যেহেতু এটা করতেছেন, কত টাকা খরচ হতে পারে বা খরচ করছেন আপনার হাত দিয়ে, এরকম কি আপনার জানা আছে?
হ্যাঁ, জানা আছে। এটা আমাদের তোলা পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের 25,000 টাকা খরচ হবে 2 বিঘাতে।
25,000 টাকা,
25,000।
মানে A to Z খরচ করে
A to Z, হাল চাষ মানে কামলা, সার, ওষুধ যত যা লাগে এটা সব মিলে 25,000 টাকা খরচ হবে। হ্যাঁ, 25,000 টাকা খরচ।
25,000 টাকা খরচ হবে। 25,000 টাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্যবহার করছে এবং তাদের উদ্যোগেই কিন্তু এই তুলোটি চাষ হচ্ছে। এটি তারাই আসলে সংগ্রহ করবে, তারপরে কিন্তু বিভিন্ন কোম্পানির মাধ্যমে তারা সেল করতে পারে।
হুম হুম হুম।
তারা এটা নিয়ে নেবে, এরকমই কিন্তু কৃষক আমাদের জানিয়েছে। আপনারা দেখছেন এই যে তুলার এটা ফল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা দেখেন, ওটা ৭০টা তুলে আছে একটা, এই গাছটা, আর এটা
এটাই তো ফল। কোনটা? আচ্ছা, আমরা আর একটা গাছ দেখছি, সে একটি গাছে কিন্তু ৭০ পিস তুলা ধরেছে, সেটি একটু দেখব। আসলে কৃষি সমৃদ্ধি বাংলাদেশ, বাংলাদেশের মাটিকে সোনায় সোহাগা বলা হয়। যা বুনবেন আসলে সেটাই খুবই সুন্দরভাবে ফলে এবং ভালো ফসল হয়। আমরা সেটি দেখানোর চেষ্টা করি। এখানে এসে আসলে সবুজের সমারোহ, পাশাপাশি ফুলের যে সুবাস এবং সৌন্দর্য, সেটা দেখে কিন্তু আসলে অভিভূত। ও, এই একটা গাছেই ৭০টা ফল ধরছে না?
৭৩টা আছে।
৭৩টা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, যে আপনারা দেখছি এরকম কিন্তু এরকম কি প্রত্যেকটা গাছেই হবে কম বেশি, তাই না?
প্রত্যেকটা হবে না, একটু কম বেশি হবে।
কম বেশি। এখন এর মাথাটা ভেঙে দেবেন না?
হ্যাঁ, ১৫ দিন পর ভেঙে দেবে।
এই গাছ আর বড় হওয়ার দরকার নেই, যতটুকু ফল আসছে এই ফল হলেই, মানে ফলগুলো যাতে বড় হয় সে কারণে মাথা ভেঙে দেওয়া, যাতে এই গাছ বড় না হয়, ফল যাতে খাবারটা যাতে ফল খেতে পারে।
না, তুলে যা আছে ওটাই বড় তুলে হবে, এই ফল এলি হবে। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, খেতে পারে। হ্যাঁ।
আচ্ছা, আমি একটু কৃষি তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।